আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? বরাবর আবার চলে আসলাম এইচডি কম্পিউটার পক্ষ থেকে নতুন কিছু আপডেট কালেকশন নিয়ে। তো আমাদের কিন্তু প্রতিনিয়ত কম্পিউটার যাচ্ছে আসতেছে, এটাই কিন্তু আমাদের ল্যাপটপগুলো। তো আমাদের কাছে যত কালেকশন আসতেছে আমরা চেষ্টা করতেছি আপনাদের কাছে উপস্থাপনা করার জন্য। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে আপনাদেরকে আমি কিছু ধারণা দিচ্ছি। মাত্র আট হাজার পাঁচশো টাকা এএমডি সেকেন্ড জেনারেশন আট হাজার পাঁচশো টাকা, টেন জেনারেশন আঠারো হাজার টাকা, H P I three fifth gen পনেরো হাজার টাকা, Lenovo I three six gen পনেরো হাজার পাঁচশো টাকা, Core i five third gen এগারো হাজার টাকা, Core i three second gen নয় হাজার পাঁচশো টাকা। তো এছাড়া কিন্তু আমাদের আরো অনেকগুলো laptop রয়েছে, আমাদের বিস্তারিত আলোচনা করবো। তো আমার কাছে দেখতে পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের একটি laptop Core i three six generation, Core i three six generation fifteen point six inch display. যারা বড় মানের ডিসপ্লে চাচ্ছেন, মোটামুটি আউটসোর্সিং কাজ করার জন্য, ফ্রিল্যান্সিং কাজ করার জন্য, গ্রাফিক ডিজাইনের জন্য, তার জন্য এই laptop টি বেস্ট কোয়ালিটি বলে হবে। এটা হচ্ছে Core i three six generation, এক হাজার G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা, ফুললি ফ্রেশ কন্ডিশন। এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় Lenovo brand IdeaPad Core i three six generation, এক হাজার G B hard disk, four G B RAM. এই laptop টি আমাদের শোরুম দিয়ে দেয় fifteen point six inch display. সাথে আকর্ষণীয় গিফট হিসেবে অবশ্যই থাকছে একটি মাউস, একটি মাউস প্যাড এবং একটি laptop ব্যাগ। এই তিন তিনটা গিফট কিন্তু আপনার একদম বিনামূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো এর পাশাপাশি রয়েছে আমাদের Core M three seven generation, touch screen, তিনশো ষাট ডিগ্রি রোটেটেড এই laptop টি। Core M three seven generation, eight G B RAM এবং একশো আঠাশ G B S S D, fully fresh condition. এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকায় Core M three seven generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি, তিনশো ষাট ডিগ্রি রোটেটেড টাচ স্ক্রিন, এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এরপরে আমাদের রয়েছে Asus ব্র্যান্ডের Core i five six generation dedicate graphics সহ। যারা ডেডিকেট গ্রাফিক্স সহ চাচ্ছেন, মোটামুটি আউটসোর্সিং কাজ করবেন, ফ্রিল্যান্সিং কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য এই laptop টি কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে Core i five six generation, দুশো পাঁচশো G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা, ফুললি ফ্রেশ কন্ডিশন। এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা Asus ব্র্যান্ডের Core i five six জেনারেশনে এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ডেডিকেট গ্রাফিক্স সহ। তো এরপরে কিন্তু আমাদের রয়েছে এইচপি ব্র্যান্ডের IT laptop A M D second generation. এই এএমডি সেকেন্ড জেনারেশন মাত্র আট হাজার পাঁচশো টাকা। এএমডি সেকেন্ড জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা, ফুললি ফ্রেশ কন্ডিশন। এই laptop টি আমাদের শোরুম নিতে দেয় মাত্র আট হাজার পাঁচশো টাকা এইচপি ব্র্যান্ডের। এর পাশাপাশি এইচপি আরেকটি laptop রয়েছে আমাদের Core i three fifth generation, Core i three fifth generation, পাঁচশো G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা, fifteen point six inch display, বড় মায়ের ডিসপ্লে, দামে কম, মাত্র চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকায় এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। Fifteen point six inch display, Core i three fifth generation, পাঁচশো G B hard disk, four G B RAM. এরপরে তো আমরা রয়েছে জাতীয় laptop eight book series eight four zero G three, outsourcing কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, গ্রাফিক্স, অটোক্যাডে যে কাজ করতে চান করতে পারবেন। এটা হচ্ছে Core i five six generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, backlight keyboard সহ এই laptop আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা, সরি অনলি একুশ হাজার টাকায় কিন্তু এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। Elite book series eight four zero G three, Core i five six generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, backlight keyboard সহ। বাংলাদেশের জাতীয় laptop, সবাই জানে, সবাই বোঝে এটা। এরপরে রয়েছে আমাদের টেন জেনারেশনের কিছু laptop, ডেল ব্র্যান্ডের পেন্টিয়াম টেন জেনারেশন, মাত্র আঠারো হাজার টাকা। এখানে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা পেন্টিয়াম টেন জেনারেশনে এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। চার জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন G B S S D, fully fresh condition, এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন পেন্টিয়াম টেন জেনারেশন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সিলভার কালার ভিতরে একদম রিজনেবল প্রাইসে আলট্রা স্লিম একটির এই laptop টি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে আরেকটি laptop রয়েছে আমাদের Core i five seven generation, Core i five seven generation, চার জিবি র্যাম এবং একশো আঠাশ G B S S D, fully fresh condition. এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকায় Core i five seven generation, চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা laptop এ দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো এর পাশাপাশি কিন্তু আমাদের এইচপি ব্র্যান্ডের একটি laptop রয়েছে fifteen point six inch display. যারা বড় মানের ডিসপ্লে চাচ্ছেন মোটামুটি আউটসোর্সিং কাজের জন্য, তাদের জন্য এই laptop টি বেস্ট কোয়ালিটি ফুল হবে। এটার প্রাইস রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা এইচপি ব্র্যান্ডের কোর I three second জেনারেশনে এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। পাঁচশো G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা, ফুললি ফ্রেশ কন্ডিশন। তো এরপরে কিন্তু আমাদের এখানে laptop আরেকটি রয়েছে ডেল ব্র্যান্ডের, এটাও আমাদের রিজনেবল প্রাইসের ভিতরে ডেল ব্র্যান্ডের একটি laptop, Core i three second generation, চার জিবি র্যাম এবং তিনশো বিশ G B hard disk, fully fresh condition, মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় ডেল ব্র্যান্ডের কোর I three এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এর সাথে কিন্তু আকর্ষণীয় গিফটগুলো কিন্তু অবশ্যই থাকবে। এর পাশাপাশি রয়েছে এসার ব্র্যান্ডের একটি laptop Core i five four generation, মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা কোর I five four জেনারেশনে এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। চার জিবি র্যাম এবং পাঁচশো G B hard disk, fifteen point six inch display, big display. যারা বড় মানের ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট কোয়ালিটি বলবে, মাত্র চোদ্দ হাজার টাকা এসার ব্র্যান্ডের core i five four gen.
এরপরে কিন্তু আমাদের আরেকটি laptop রয়েছে Core i five third generation, EliteBook series, metal body, Core i five third generation, পাঁচশো G B hard disk, four G B RAM, battery backup দুই ঘন্টা। এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এখানে পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে নিয়ে যাবেন। Core i five third generation, পাঁচশো G B hard disk, four G B RAM, fully fresh condition. তো এছাড়া কিন্তু আমাদের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপগুলো কিন্তু আমাদের রয়েছে, চাইলে আপনারা আপনার মন মতো নিতে পারবেন অথবা আমাদের কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে বা বেশি ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই দেখে নিতে পারবেন। তো আমাদের শপে ভিজিট করার জন্য অবশ্যই আমাদের শপের ঠিকানা সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে স্ক্রিনে দেওয়া থাকবে, তো আমি বলে দিচ্ছি WhatsApp number zero one nine five four two double three five two nine. পাশাপাশি আরেকটা নাম্বার থাকছে zero one triple eight seven eight three six five zero. আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব দিয়ে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। সবার সাথে বিদায় নেবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।